হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমার চ্যানেলে যারা নতুন দেখছো তাদেরকে অনেক অনেক স্বাগত। আর যারা আমার অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের তো অনেক ভালোবাসা আমার তরফ থেকে, মানে তারা অনেকটা ভালোবাসা দিয়েছে, আরও দিচ্ছ। আমি চাই তোমরা আরও ভালোবাসা এরকমভাবে দিতে থাকো। তো এখন বাজে সকাল 8টা, বাসি সমস্ত কাজবাজ হয়ে গেছে। তো আমি সেই সকালবেলা মানে আমি ভিডিওটা করিনি। আমি বলছি প্রত্যেক দিন এক এক ভিডিও দিতে বেশি ভালো লাগে না। আজকে ধরো উঠোন ঝাড় দেওয়াটা আমি যদি দেখাই তাহলে আমি পরের দিন আমি সেই ভিডিওটা করি না, সেইটা বাদ দিয়ে অন্য ভিডিও করি। তো ভাবলাম যে আমি আজকে মানে কোনো কিছুই বাসি কাজ সমস্ত কিছু দেখাবো না, এগুলো আমার কাজ বাজ তো হয়েই গেছে। তো জামা কাপড়গুলো তো মেলে দিলাম বাসি জামা কাপড় ছেড়ে, তারপরে আমি রান্নাঘরে চলে এসেছি। আর টিনের চালের ওপরে রেখেছি মানে পালং শাক। আর পালং শাকগুলো দেখতে খুবই সুন্দর, মানে আমার পালং শাকের মধ্যে ধরো যেগুলো সরু সরু ডাঁটা হয়েছে, শীষ হয়েছে, সেগুলো আমার খেতে খুবই ভালো লাগে। সেই জন্য আমি বাড়িতে এসেছিলো সবজিওয়ালা, সেই জন্য বাড়ি থেকেই আমি রেখেছি এগুলো। পালং শাকগুলো মানে দেখে আমার খুব পছন্দ হয়ে গেছিলো। তারপরে বাড়িতে ধরো সিম আছে, আলু দিয়ে সিম দিয়ে, আর বেগুন নেই, বেগুন থাকলে তো আরও বেশি একটা ভালো লাগতো। তো রান্না করব আর নিরামিষ রান্না করব। দেখো আমার সবজিগুলো আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখে দিয়েছি ঝুড়ির মধ্যে। আর বাইরে আমার তাতান খেলা করছে উঠোনে, সেই জন্য একটুখানি ভিডিও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। রান্না বান্না তো করছি, একদিকে রান্না করছি আর একদিকে মানে রান্নাঘরের পেছন দিয়ে তো রাস্তা আছে, তোমরা তো দেখেছো। এখানে এখন শীতের দিন পড়েছে, তো একটা লোক মানে একটা ভ্যান নিয়ে এসেছে, ভ্যান ভর্তি কম্বল, এত সুন্দর কালারিং কালারিং, তাই জন্য আমি রাস্তায় দৌড়িয়ে গেছি। আমি বলছি না একটুখানি ভিডিওটা করি, তোমাদের সাথে একটু শেয়ার করব বলে। তো উঠানে এসছি। আর এখন তো শীতের দিন, মানে ধানগুলো ভালো মতো শুকায় না, অনেক দিন লাগে ধান সিদ্ধ করলে শুকাতে, মানে রোদটা সেরকম টেম্পার থাকে না তো। আর এদিকে নতুন মানে ধান লাগাবে, সেই জন্য বাড়ির উঠানে ধান কল বসিয়েছে। এখানে মানে জাগ দিয়েছিল, তো জাগানো হয়ে গেছে। আর দেখো কি সুন্দর অঙ্কুর বেরিয়েছে।
একটা বীজও জানো না মিস হয়নি। এগুলো হচ্ছে বাঁশকাঠি। তোমাদের তো আমি আগের ভ্লগে আমি দেখিয়েছিলাম, মানে অল্প ধান লাগিয়েছিল তো, আর ধরো আতপ চাল করেছিল, আর এক বস্তা সিদ্ধ করে রাখার পরে আর এক বস্তা ছিল, সেটা মানে বীজ ধান করেছে, আর মানে এবার লাগাবে। সেই জন্য দেখো কি সুন্দর অঙ্কুর বেরিয়েছে, দারুণ লাগছে দেখতে। সেই দেখে না যে ছোলা আমরা যেমন ভিজিয়ে রাখি, একদিন পরে যখন দেখি সেদিন ভালো কল আসে না, বা তার পরের দিন গিয়ে দেখি অঙ্কুরগুলো কি বড় বড় হয়ে যায়, ঠিক সেরকম লাগছে। তো এগুলো সব গামলায় ভরবে, আর আমি তো আবার এগুলো এখানে ভিডিওটা মানে করব বলে আমি উঠানের সামনে আমার ছোট্ট সেলফি স্টিকটার ওপরে ফোনটা রেখে দিয়েছি, আর রান্নাঘরে চলে গেলাম। রান্না একদিকে হচ্ছে আর একদিকে ভিডিও করছি। ভাবো তাহলে কত কষ্ট করতে হচ্ছে ভিডিও করতে গেলে, প্রচণ্ডই খাটতে হচ্ছে। আর ওই যে ওইখানে আমার শাশুড়ি মা দুজনেই চলে গেছে, মানে ওগুলো সব গামলায় ভরবে, আর সব একসাথে ভরলে তো হবে না, মানে ওগুলো আলাদা আলাদা করতে হবে, একসাথে জমাট বেঁধে আছে তো। এবার মাঠে চলে গেছে। আর আমাদের বাড়ি থেকে মাঠ খুব একটা দূরে না, মানে একদম কাছেই, 1 মিনিটও লাগে না মাঠে যেতে বাড়ি থেকে। তো আমি আবার রান্নাটা কোনো রকম সেরে মানে গুছানো হয়ে গেছে, আমি দৌড়িয়ে চলে এসেছি রাস্তায়। রাস্তার ধারে তো আমাদের মাঠ। আর এই দেখো এখানে ধানের বীজতলা করেছে, এখানে ছোট করে করেছে, মানে প্রচুর, আমার মনে হচ্ছে বীজ বেশি হয়ে যাবে, ছোট্ট করে করেছে। দেখো সব ছিটানো হয়ে গেছে। আর ওই যে আমার শাশুড়ি মা যেই মাঠ দিয়ে আসছে ওইখানটা দেখো গম লাগিয়েছে, সবুজ সবুজ হয়ে গেছে গাছগুলো, খুব সুন্দর লাগছে। আমার ছেলেও চলে এসেছে বাইরে। আর এই দিকে বাঁদিকে আমার দেখো লাউ গাছ কি সুন্দর কচি কচি ডোকা হয়েছে, এখানে মানে মাচা করে দিয়েছে, খুব সুন্দর হয়েছে। আর ওই দূরে দেখো হলুদ গাঁদা ফুল তুলছে দুজনে। এখানে তো মানে গাঁদা ফুলের চাষটাই বেশি হয়, কাঁচা সবজি খুব কম হয়। কম হয় বললে হবে না, মানে লাগায় না। কাঁচা ধরো ফুল থাকলে মানে কাঁচা পয়সা আসে, সেই জন্য ফুল লাগায়। এই দেখো এতগুলো বেশি হয়েছে, আমার মনে হয় এগুলো সব একসাথে এখানে ঢেলে দেবে। তো ভিডিও করা হয়ে গেছে, আমি ওদেরকে রেখেই চলে আসলাম। দেখো সাইড দিয়ে আসছি, আর একটুখানি হালকা হালকা রোদ তো ভালোই লাগছে, অতটা বেশি রোদ নেই। রাস্তার ধারে চলে এসেছি, এখন সোজা বাড়ি চলে যাব। তো বাড়ি যাওয়ার পথে তোমাদের একটুখানি দেখাচ্ছি। দেখো বাঁদিকে পুরো জঙ্গলের মধ্যে একটা ঘর করেছে, আর সাইডে দেখো কত মানে নতুন বিচুলি এসেছিলো, ধান টান ঝেড়ে রেখে দিয়েছে এখানে বেঁধে, মানে ওই আটিগুলো এখানেই, মানে ওই যে দূরে দেখা যাচ্ছে গাদা দিয়েছে, ওগুলো পুরোনো গাদাটা এখনও শেষ হয়নি, নতুন করে আবার এগুলো দেবে।
দেখো আমি বাড়িতে চলে এসেছি, সবাই মাঠের থেকেও চলে এসেছে, খাওয়া দাওয়া চলছে এখন। আমিও খাচ্ছি, আমার ছেলেকে খাইয়ে দিচ্ছি। আর বাইরে চেয়ারে শাশুড়ি মা খাচ্ছে, ঘরে আমার শ্বশুরমশাই খাচ্ছে। দেখো আমার ভ্লগগুলো এখন আমি বেশি বড় করতে চাই না, কারণ বেশি বড় করলে কেউ বেশি একটা দেখে না, মানে অল্প অল্প দেখে চলে যায় বা পুরোটা মানে আমার নেটওয়ার্কের সমস্যা, তো সেই জন্য আমি পুরো ভিডিও মানে ধরো 10-15 মিনিটের ভিডিও যদি করি না, মানে আপলোড দিতে তো আমাদের 2 থেকে 3 ঘন্টা তো লাগবেই, সেজন্য আমি সময় মতো ভয়েসটা দিতে পারি না। তাই ভাবলাম যে 5 থেকে 6 মিনিট বা 6 থেকে 7-8 মিনিট এরকম, এর বেশি ভ্লগটা বড় করব না। তো ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগটা কেমন লাগলো, একদম পুরো নতুন ভ্লগ, প্লিজ তোমরা ভালোবেসে দেখে নিও। Bye bye.